Yes, right. বর্তমান সময়ে আমরা সবাই কম বেশি ফ্রিল্যান্সিংয়ের কথা শুনে থাকি বা ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। অ্যান্ড ফ্রিল্যান্সিং জিনিসটা কি আমরা এটা হয়তো অনেকেই জানি না, বা ফ্রিল্যান্সিংয়ের মধ্যে কোন কোন সেক্টর আছে, কী কী আছে, কোন কোন বিষয়গুলো নিয়ে ফ্রিল্যান্সিং সেক্টর গঠিত, আমরা এই জিনিসটা জানি না। আজকে ভিডিওটা দেখলে আপনি এ টু জেড সব কিছু জানতে পারবেন। ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনার অনেক ইনফরমেশান অ্যান্ড আপনি কি ফ্রিল্যান্সিং করেও লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন কি না, এই সব কিছু আপনি বিস্তারিত জানতে পারবেন। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে যে ফ্রিল্যান্সিং হচ্ছে একটি মুক্ত পেশা। ফ্রিল্যান্সিংয়ের মুক্ত পেশা কেন বলা হয়? ফ্রিল্যান্সিং সেক্টরে আপনি নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবেন, এখানে কোনো রুটিন নেই বা এখানে কোনো টাইম টেবিল নেই, এখানে আপনি নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবেন। কেন দেখেন, ফ্রিল্যান্সিং সেক্টরে আপনাকে কেউ বলবে না যে আপনি সারাদিন কাজ করবেন বা দশ ঘন্টা কাজ করবেন, এমন কোনো রুলস বা রেগুলেশন আপনার ফ্রিল্যান্সিং সেক্টরে নেই কিন্তু। তাই ফ্রিল্যান্সিং সেক্টরকে আপনার মুক্ত পেশা বলা হয়ে থাকে। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে যে ফ্রিল্যান্স সেক্টরের মধ্যে অনেকগুলো কাজ আছে। ফার্স্ট হচ্ছে digital marketing, then second graphics design, তিন নাম্বার হচ্ছে ওয়েবসাইট ডিজাইন, দেন চার নাম্বার হচ্ছে যে আপনার কোডিং বা অনেক বলতে গেলে হিউজ ওয়েবসাইট ডিজাইন আছে। তারপর হচ্ছে যে ওয়েবসাইট যারা তৈরি করে তারা আছে, ওয়েবসাইট ক্রিয়েটর আছে, মানে প্রচুর ফ্রিল্যান্স সেক্টরে বলতে গেলে অভাব নেই। এটা আপনার এখানে অভাব নেই, কিন্তু স্কিলের অভাব নেই। এখানে দেখেন ফ্রিল্যান্স সেক্টর কিন্তু অনেকগুলা সেক্টর নিয়ে গঠিত। এখন ডিজিটাল মার্কেটিংয়ের কথা বলি। ডিজিটাল মার্কেটিং হচ্ছে একবারে ফার্স্ট ফার্স্ট হচ্ছে কেন বলা হচ্ছে, এখানে কিন্তু এত বেশি আপনাকে হার্ডওয়ার্ক করতে হয় না, মানে অন্যান্য সেক্টরের তুলনায়। অ্যান্ড সেকেন্ড হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। গ্রাফিক্স ডিজাইন হচ্ছে যেখানে কিন্তু ডিজাইন নিয়ে একটু কাজ করে, আমরা সবাই বুঝতে পারতেছি গ্রাফিক্স ডিজাইন বলতে ডিজাইন নিয়ে কাজ করা হয়। অ্যান্ড তিন নম্বর ওয়েবসাইট ডিজাইন, এখানে কিন্তু ওয়েবসাইটের কোডিং বা ওয়েবসাইট তৈরি এ টু জেড এগুলো নিয়ে তৈরি করা হয়ে থাকে, বা এরাই হচ্ছে মূলত যারা এগুলো নিয়ে কাজ করে তারাই হচ্ছে মূলত ওয়েবসাইট ডিজাইনার। এখন তিন নাম্বার বলি, ফ্রিল্যান্সিং করে কি আসলে লাখ লাখ টাকা ইনকাম করা যায় কি না? হ্যাঁ, করা যায়, তবে এটার জন্য আপনার অবশ্যই ইচ্ছা শক্তি থাকা লাগবে। অ্যান্ড আপনার এখানে প্রচুর টাইম দিতে হবে। কেন দেখেন, ফ্রিল্যান্সিং সেক্টরে বললে হয়ে যায় না যে রাতারাতি সফলতা চলে আসবে ফ্রিল্যান্সিং সেক্টরে, এটা কিন্তু এমন কোনো সেক্টর না। এখানে অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, সেখানে আপনাকে অবশ্যই স্কিলটা ডেভেলপ করতে হবে। কেন দেখেন, আপনি যে সেক্টরে যান আপনার মধ্যে যদি স্কিলটা না থাকে তাহলে কোনো ভ্যালু নেই। আপনার স্কিলটা থাকা লাগবে, মাস্ট বি স্কিল থাকা লাগবে। অ্যান্ড কিন্তু আমি বলবো যে আপনি যে সেক্টরে যান হার্ডওয়ার্কটা থাকা লাগবে, স্কিলও থাকা লাগবে অ্যান্ড হার্ডওয়ার্কটা থাকা লাগবে। হার্ডওয়ার্ক না থাকলে কিন্তু আপনি স্কিলটা অর্জন করতে পারবেন না। স্কিল অর্জন করতে গেলে আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। অ্যান্ড আমরা যে বিভিন্ন নিউজে দেখি যে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, একদিনে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আসলে না, কখনো একদিনে লাখ লাখ টাকা কেউ ইনকাম করতে পারে না। আমরা কিন্তু লাখ টাকার গল্পটাই শুনি, আমরা তার পিছনে গল্পটা শুনি, সে যে কয়েক বছর, পাঁচ বছর, দশ বছর পিছনে যে পরিশ্রম করে আসতেছে, পিছনে যে এই সেক্টরের পরে আছে, আমরা এটা বুঝি না।
অ্যান্ড ভিডিও শেষ পর্যায়ে আমি একটি কথা বলতে সেটা হচ্ছে বর্তমান সময় ফ্রিল্যান্সিং নামে অনেক বেশি প্রতারণা হচ্ছে, তাই অবশ্যই আপনারা ভেবে চিন্তে দেখবেন আপনারা কোন সেক্টরে যাবেন অ্যান্ড কার থেকে ফ্রিল্যান্সিং শিখতেছেন। কেন বর্তমান সময় দেখবেন যে সবাই ফেসবুকে পোস্ট করতেছে ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম, আমাদের গ্রুপে জয়েন হলে এত টাকা ইনকাম, এগুলো সম্পূর্ণ ভুয়া। বলতে গেলে এগুলো কোনো যুক্তিক নেই, এগুলো এইসব কথাগুলো। আপনারা আমরা শুরুতেই এইসব ফ্রিল্যান্স সেক্টরে আসার আগে আমরা টাকা ইনকাম করার চিন্তা করে দিই। আপনি ফ্রিল্যান্স সেক্টরে আসলে আপনি যদি ফ্রিল্যান্সিং করার আগে টাকা ইনকাম করার চিন্তা করেন তাহলে ফ্রিল্যান্স সেক্টর আপনার জন্য আমি বলবো যে এই সেক্টরে আপনি আস আসিয়েন না। কারণ দেখেন আপনি কিন্তু ফ্রিল্যান্সিংয়ে শুরু টাকা ইনকাম করতে পারবেন না। যখন টাকা ইনকাম করতে পারবেন তখন কিন্তু আপনি এই সেক্টর থেকে দূরে সরে যাবেন। কেন? আপনি শুরুতেই কিন্তু টাকার টেনশন নিয়ে আপনি এই সেক্টরে এসেছেন, তাই অবশ্যই আপনি এই সেক্টরে বেশি দিন টিকে থাকতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনার বন্ধুবান্ধব যাদের ফ্রিল্যান্সিং নিয়ে জানার ইচ্ছা আছে বা তারা কোন সেক্টরে যাবে জানার ইচ্ছা থাকে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।